বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে বুধবার একটি নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে আগামী চব্বিশ ঘন্টায় শক্তি বাড়িয়ে অর্থাৎ বৃহস্পতিবার চব্বিশ তারিখ ভয়ঙ্কর নিম্নচাপের রূপ নেবে এবং এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকেই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এই নিম্নচাপের রেশ কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার সকাল থেকেই মোটামুটি একটা মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে, অর্থাৎ দুর্যোগ কিন্তু সকাল থেকেই মোটামুটি একটা আনাগোনা চলবে মেঘের। এদিকে কলকাতা সহ সকাল থেকে বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা, এদিকে বীরভূম, ঝাড়গ্রাম এবং এছাড়াও প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জেলাগুলিতে কিন্তু মেঘের আনাগোনা চলবে। সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ এবং এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ তৈরি হতে পারে আবহাওয়া, বিশেষ করে দুপুরের পর থেকে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো মেঘের আনাগোনা চলবে। উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, পাশাপাশি আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব এলাকাগুলিতেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর। এবং বাংলাদেশের জেলাগুলিতেও এই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে সকাল থেকেই। কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে এদিকে সিতোয়ে, পাশাপাশি ঢাকা, মহেশখালী, টেকনাফ এসব এলাকা এবং বাংলাদেশের প্রায় সব জেলার আকাশে কিন্তু রীতিমতো আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। সকাল থেকে মেঘের আনাগোনা চলবে এবং শুক্রবার পঁচিশ তারিখও রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। দেখুন নিম্নচাপের যে প্রভাব, এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়তে শুরু করবে শুক্রবারও কিন্তু রীতিমতো এর প্রভাব থাকবে। কলকাতা, খড়গপুর, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাগুলি, মালদহ উত্তরবঙ্গের এবং এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এসব এলাকাতেও আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে এই নিম্নচাপের প্রভাব উত্তরবঙ্গের জেলাগুলিতে খুবই কম পড়বে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই এদিকে বিশেষ করে সব থেকে বেশি প্রভাব পড়তে শুরু করবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা, ঢাকা এসব এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া চলবে। ঢাকা, কুমিল্লা সহ এছাড়াও সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছুটা অংশে কিন্তু এর প্রভাব পড়তে শুরু করবে সকাল থেকেই। তবে সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুব একটা বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার সকালের দিকে নেই। তবে বৃহস্পতিবার দুপুর গড়াতেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। কলকাতা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা, চন্দননগর, এছাড়াও এদিকে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং বাঁকুড়া জেলা, পাশাপাশি পুরুলিয়া, এই পুরুলিয়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বাঁকুড়া জেলাতে অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে এসব এলাকাতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার চব্বিশ তারিখ এবং এর যে প্রভাব কিন্তু ধীরে ধীরে শুক্রবার বাড়বে নিম্নচাপের প্রভাব। তবে বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা সামান্য বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে, কিন্তু রাত বাড়তেই অর্থাৎ রাতের দিকে কিন্তু বেশ কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে ধুবড়ি এবং কোচবিহার জেলা, করণদিঘি, দুই দিনাজপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও বাংলাদেশের রংপুর, এদিকে ঘোড়াঘাট, চারাজিপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ এসব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সিংড়া, বগুড়া এবং এদিকে নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, বাগমারা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে দক্ষিণের জেলাগুলিতে কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রাত্রে অর্থাৎ মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টি ব্যাপক বাড়বে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতেও। বৃহস্পতিবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা বৃষ্টিটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে কাটোয়া, নলহাটি, ডুমকা, সিউড়ি, দেওঘর, ধানবাদ, মিঝাম, দেওঘর, ডুমকা এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া গোড্ডা, ধুলিয়ান এসব এলাকা, উত্তরবঙ্গের মালদহ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, শুক্রবার কিন্তু এই দুর্যোগ আরও বাড়বে নিম্নচাপের প্রভাবে এবং সকাল থেকেই মোটামুটি দমকা ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকাতে একটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টি হবে এবং হাওড়া, হুগলি এবং দুই বর্ধমান, কাটোয়া, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ডুমকা, সিউড়ি, নলহাটি এসব এলাকা অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম সব জেলাতেই কিন্তু একটা বৃষ্টির স্পেল চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকালের দিকে মাঝারি বৃষ্টি হলেও কিন্তু বেলা যত গড়াবে অর্থাৎ শুক্রবার ততই কিন্তু বৃষ্টির তেজ আরও বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও মানে যতটা বৃষ্টি হবে তার থেকে শুক্রবার পঁচিশ তারিখ তার থেকেও অতিরিক্ত বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে দুই বর্ধমান, নদিয়া জেলা এবং এদিকে হুগলি জেলা, পাশাপাশি কোলাঘাট, দুই মেদিনীপুর, এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ বনগাঁ এই এলাকাগুলো, পাশাপাশি পান্ডুয়া, চন্দননগর, এছাড়াও এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, ডোমকল, করিমপুর সব এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার পঁচিশ তারিখ। এদিকে আবার লোহাগাড়া, খুলনা, যশোর, বাংলাদেশের এই দিকটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং সাতক্ষীরা থেকে শুরু করে মেহেরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, শৈলকুপা এসব এলাকাতেও ভারী বৃষ্টি এবং কখনো কখনো মাঝারি বৃষ্টিও চলবে। এবং এদিকে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, বরিশাল, মতিরহাট এসব এলাকা, উপকূলবর্তী এলাকাগুলি বাংলাদেশে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই নিম্নচাপের রেশ কিন্তু রীতিমতো শনিবারও থাকবে। শনিবার শুক্রবার পঁচিশ তারিখ জানিয়ে দিই, খড়গপুর এবং কোলাঘাট এই দিকটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবার ছাব্বিশ তারিখও কিন্তু এই নিম্নচাপের রেশ থাকবে এবং সকাল থেকে মোটামুটি হালকা সামান্য বৃষ্টি হলেও ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। দুপুরের পর থেকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, এদিকে পূর্ব বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর এবং এইসব এলাকায়, মুর্শিদাবাদ এসব এলাকাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই নিম্নচাপের প্রভাব খুব খুব একটা পড়বে না। তবে শনিবার মোটামুটি হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে মালদহ জেলা এবং এদিকে কোচবিহার, পাশাপাশি আলিপুরদুয়ার জেলা এসব এলাকা এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে এই নিম্নচাপের প্রভাব খুব একটা বেশি পড়ার সম্ভাবনা থাকছে না এবং এদিকে সিলেট বিভাগ, বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে শনিবার এবং বাকি জেলাগুলিতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার বেগটা একটু বেশি থাকবে। রবিবার সাতাশ তারিখ রবিবার পর্যন্ত এই নিম্নচাপের রেশ থাকবে রীতিমতো। উপকূলবর্তী এলাকা কলকাতা, হাওড়া, হুগ কলকাতা সংলগ্ন জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এসব এলাকায় কিন্তু এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে।